পানি ফুটতে দিয়েছি, রান্না করব রাঁধুনি জর্দা মিক্স। পানি দিয়েছি দুই লিটার মতো। দুইটা প্যাকেট আছে, একটা চাউল আর একটা হচ্ছে চিনি আর বাদাম মিক্স। জর্দার রং মিশ্রিত আছে চাউলগুলাতে। চাউলগুলা আশি পার্সেন্ট রান্না করে নিব, হইতে থাকুক। চাউল মোটামুটি রান্না হয়ে গেছে আশি পার্সেন্ট। এখন এগুলা পানিটা ছেঁকে নিব। একটা ছড়ানো প্লেটের মধ্যে ভাতগুলা ঢেলে নিচ্ছি। এগুলা ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। দিয়ে দিলাম প্যাকেটের চিনি মিশ্রিত বাদাম। পানি দিয়ে দিচ্ছি আধা কাপ, চিনিগুলা মেল্ট হওয়ার জন্য। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা জর্দার ভাতগুলা। দিয়ে দিচ্ছি দুই চামচ পাউডার মিল্ক। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব। ঢেকে দিচ্ছি। ভালোভাবে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বারবার উল্টিয়ে পাল্টিয়ে চেক করে নিব। হয়ে গেল সুস্বাদু জর্দা।
চুলাটা বন্ধ করে দিলাম, বেড়ে নিচ্ছি।
যার যার পছন্দ মতো পরিবেশন করুন। আমি কিছু ছোটো মিষ্টি এবং বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব। যার যার পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন।
সাজিয়ে নিচ্ছি কিছু ছোটো মিষ্টি দিয়ে। উপরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম আর কিশমিশ কুচি, যার যার পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। হয়ে গেল রেডিমেড জর্দা মিক্স।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।